এই জঙ্গলের নাম রূপনগর। এই জঙ্গলে অনেক রকমের পশু পাখি বাস করত। জঙ্গলের এক পাশে ছিল একটি গাছ। সেই গাছে ছিল এক টুনটুনির বাসা। সে একাই সেখানে থাকতো। সে সব সময় নিজেকে খুব একাকী মনে করত, কারণ তার কোনো সঙ্গী ছিল না। ইস, একা থাকতে একদম ভালো লাগছে না। কি যে করি, আশেপাশে কেউ নেই যে তার সাথে একটু ঘুরে বেড়াবো বা খাবার খুঁজতে যাব। বাসাতে একটুও খাবার নেই, এইদিকে আমার খুব ক্ষুধাও পেয়েছে। যাই, টিয়া আপুর বাসায় যাই। তার বাসার পাশেই ছিল এক টিয়ার বাসা। টুনটুনি যায় সেই টিয়ার কাছে। টিয়া তখন বাসার সামনেই ছিল। গিয়ে টিয়াকে বলে, কেমন আছো টিয়া আপু? অনেকদিন থেকেই তোমাকে দেখি না, থাকো কই?
এই তো ভালো আছি টুনটুনি, বাসা থেকে বের হই কম, ডিম দেওয়ার সময় এসেছে তাই আর কি।
দেখো না কি পোড়া কপাল আমার, একটা জীবন সঙ্গীকে এই পর্যন্ত খুঁজে পেলাম না। কবে কাউকে পাবো আর কবে বিয়ে করব, কবে বাচ্চার মুখে মা ডাক শুনবো আল্লাহ জানে।
চিন্তা করো না বোন, দেখবে ঠিক সময় মতো কাউকে না কাউকে পেয়ে যাবে। আর বেশি তাড়াহুড়া করলে ভালো কাউকে পাবে না, তখন আর কিছুই করার থাকবে না।
দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে। চলো এখন আমরা রওনা দিই খাবারের খোঁজে। কথা শেষ করে তারা উড়তে থাকে খাবারের খোঁজে। খাবার খুঁজতে খুঁজতে অনেক দূর যায়, কিন্তু খাবারের খোঁজ না পেয়ে একটা গাছে বসে। সেই গাছের পাশেই একটা গাছে একটা টোনা। তখন টোনা টুনটুনি আর টিয়াকে দেখে তাদের কাছে গিয়ে বলে,
তোমরা কোথা থেকে এসেছো? অনেক হাঁপিয়ে গিয়েছো দেখছি। কাউকে খুঁজতে এসেছো নাকি?
না, আমরা কাউকে খুঁজতে আসিনি। আমরা পাশের জঙ্গলেই থাকি, কিন্তু সেখানে কোনো খাবার নেই। আমরা এখানে এসেছি খাবার খুঁজতে, কিন্তু কোথাও কোনো খাবার না পেয়ে গাছে একটু বিশ্রাম নিচ্ছি।
আরে তাই নাকি? কোনো সমস্যা নেই, তোমরা আমার বাসার কাছে চলো, আমি তোমাদের খাবার দিচ্ছি।
এটা কেমন কথা ভাই, তুমি তোমার খাবার আমাদেরকে কেন দেবা? আমাদেরকে দিলে তুমি পরে কি খাবা?
আমার ঘরে অনেক খাবার আছে, আর আমাদের এই জঙ্গলে খাবারের অভাব নেই। আর একটু সামনে গেলেই তোমরা দুজন খাবার পেয়ে যেতে।
কথা বলতে বলতে তারা টিয়ার ঘরের সামনে যায়, গিয়ে দাঁড়িয়ে থাকে। আর টোনা তার ঘরে ঢুকে কিছু খাবার এনে টুনটুনি আর টিয়াকে দেয়। খাবার পেয়ে তারা খুব খুশি হয়। তারপর তারা সেগুলো খেয়ে নেয়। খাওয়া শেষে টুনটুনি বলে, তোমাকে অনেক ধন্যবাদ টোনা, কত ক্ষুধা লেগেছিল তা বলার মতো না। তুমি একদিন আমাদের বাসায় এসো, তোমার দাওয়াত থাকলো।
আচ্ছা ঠিক আছে, কিছুদিনের মধ্যেই তোমাদের বাসায় যাব আমি। আর তোমরাও এসো, আমাদের এইখানে অনেক খাবার আছে।
সব কথা শেষ করে তারা সেখান থেকে চলে যায়। টুনটুনি তার বাসায় থামে আর টিয়া চলে যায়। টুনটুনি বসে বসে ভাবতে থাকে, টোনা কত ভালো, আমাদেরকে চিনে না জানে না, কিন্তু কত সুন্দর ব্যবহার করলো, আমাদেরকে খাওয়ালো। ইচ্ছা করলে আমাদের ক্ষতিও করতে পারতো, কিন্তু সে করেনি। এতেই বোঝা যায় সে অনেক ভালো। কাল আবার যাব তার সাথে দেখা করতে। এইসব ভাবতে ভাবতেই রাত হয়ে যায়। পরের দিন সকাল সকাল টুনটুনি যায় টোনার বাসার কাছে। গিয়ে দেখে টোনা তার বাসার সামনে বসে আছে। টোনা টুনটুনিকে দেখে বলে,
আরে টুনটুনি, তুমি এইখানে কেন? তাও আবার একা একা? এত দূরে এসেছো কি একা একা?
হ্যাঁ, একাই এসেছি। কাল তোমার ব্যবহার আমার খুব ভালো লেগেছে, তুমি অনেক ভালো। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো নাকি তোমার ঘরে নিয়ে যাবা?
আরে হ্যাঁ তাই তো, কথা বলতে বলতে ভুলেই গেছি তোমাকে ভিতরে নিয়ে আসার কথা। আসো, ভিতরে আসো।
তারপর টোনা টুনটুনিকে নিয়ে তার ঘরের ভেতরে যায়। টুনটুনি ঘরে গিয়ে দেখে ভেতরে কেউ নেই। তখন টুনটুনি বলে, তোমার বাসায় তুমি একাই থাকো টোনা, তোমার বউ নেই?
না, আমার কেউ নেই, আমি এখানে একাই থাকি, আর একা থাকতেই আমার ভালো লাগে।
টোনার একা থাকার কথা শুনে টুনটুনি খুব খুশি হয়। কথা শেষ করে টুনটুনি তার বাসার দিকে যাওয়ার জন্য রওনা দেয়। কিছু দূর যেতেই টুনটুনি জঙ্গলের পাশে একটু খাবার দেখতে পায়। তখন সে নিচে নামে খাবার খাওয়ার জন্য। একটু খাবার খেতেই ওপর থেকে একটা জাল পড়ে তার গায়ের ওপর। তখন সে চিৎকার করতে থাকে, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, না হলে শিকারী আমাকে ধরে নিয়ে যাবে। কে কোথায় আছো, আমাকে একটু সাহায্য করো, না হলে আমাকে তারা মেরে ফেলবে।
টুনটুনি জোরে জোরে চিৎকার করতে থাকে। সেই চিৎকার টোনা শুনতে পায়। তখন টোনা খুব দ্রুত সেখানে যায়, গিয়ে ওপর থেকে জালটা পা দিয়ে ধরে সেখান থেকে সরায় দেয়। তারপর টুনটুনি মুক্তি পায়। তখন টুনটুনি বলে, আজ তুমি আমাকে বাঁচালে, না হলে আজ আমাকে মরতে হতো। তুমি যদি ঠিক সময় না আসতে তাহলে কি যে হতো আমার।
আরে বাদ দাও ওইসব কথা, তাড়াতাড়ি এখান থেকে চলো, না হয় শিকারি যখন তখন এখানে চলে আসবে।
তারা সেখান থেকে উড়াল দেয়। উড়তে উড়তে টুনটুনির বাসার সামনে এসে পড়ে। ঠিক সেই সময় টিয়া টুনটুনিকে ডাকতে আসে। তখন,
আরে টোনা ভাই, তুমি কখন আসলে? কেমন আছো তুমি? এত দূর যেহেতু এসেছো, তাহলে আমার বাসা থেকে একটু ঘুরে যাও।
এখানে আসার অনেক কাহিনী আছে টিয়া আপু। টুনটুনি সকাল সকাল গিয়েছিল আমার বাসার দিকে। আমার বাসা থেকে আসার সময় সে একটা ফাঁদে আটকা পড়ে, তখন আমি তাকে বাঁচাই, তারপর একসাথে টুনটুনির বাসায় আসি।
হায় হায়, এই ব্যাপার! এত কিছু হয়ে গেল কিন্তু আমি কিছুই জানি না। আর টুনটুনি, তুমি একা একা কেন গেছো খাবারের খোঁজে? আমাকেও ডাকতে পারতে। তোমার মতলব তো দেখছি অন্য কিছু টুনটুনি।
কি যে বলো আপু, আমার কোনো মতলব নেই। আমার খুব খিদা পেয়েছিল, তাই আমি খাবারের খোঁজে টোনার বাসার দিকে গিয়েছিলাম। তবে আজ টোনা না থাকলে আমাকে মরতে হতো শিকারির হাতে।
হুম, বুঝতে পেরেছি। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর তোমরা দুজন এক হয়েছো, এটাও ভালোর জন্যই হয়েছে।
টুনটুনি থাকো, আমি যাই, আর একদিন আসবো। এখন আমার খাবার খোঁজের সময়, তাই আর দেরি না করি।
কথা শেষ করে টোনা সেখান থেকে চলে যায়। টোনা যাবার পর টিয়া বলে,
টুনটুনি, তোমাকে একটা কথা বলি, তুমি টোনাকে তোমার জীবন সঙ্গী করে নাও, তাকে প্রেমের প্রস্তাব দাও, দেখো সে কি বলে। তোমারও সঙ্গী নেই, তারও সঙ্গী নেই, আর তার মতো ভালো সঙ্গী তুমি কোথাও পাবে না।
হ্যাঁ, আমিও তাই করতে চাচ্ছি আপু, কিন্তু সে কি আমাকে গ্রহণ করবে? সে কি আমাকে মেনে নেবে?
সে পরে দেখা যাবে। কাল সকালে আমিও তোমার সাথে যাব, গিয়ে তার সাথে আমরা কথা বলবো, তখনই তুমি তাকে প্রেম নিবেদন করবে।
পরের দিন সকালে টিয়া আর টুনটুনি একটা গোলাপ নিয়ে রওনা দেয় টোনার বাসার উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই তারা টোনার বাসার কাছে চলে আসে। এসেই টোনাকে ডাকতে থাকে, টোনা, ও টোনা, বাসায় আছো? আমি আর টিয়া আপু এসেছি তোমার কাছে, কিছু কথা আছে তোমার সাথে আমার।
হ্যাঁ, আমি বাসায় আছি, ভিতরে আসো তোমরা। আমি খুব অসুস্থ, খুব জ্বর এসেছে আমার।
তারা দুজন একসাথে ঘরে যায়। গিয়ে দেখে সে খুব অসুস্থ। টুনটুনি তার মাথায় হাত দিয়ে দেখে খুব জ্বর। তখন টুনটুনি বলে, এ কি কি অবস্থা, তোমার তো শরীর একদম জ্বরে পড়ে যাচ্ছে। কিছু খেয়েছো সকাল থেকে বা কোনো ট্যাবলেট?
না, কিছুই খাইনি। আর কিভাবে খাবো, আমি উঠতেই পারছি না। ওখানে বাটিতে কিছু খাবার আছে, আমাকে এনে দাও টুনটুনি।
তখন টুনটুনি খাবারগুলো এনে টোনাকে খাইয়ে দেয়। তখন টিয়া বলে,
টুনটুনি, তুমি এইখান থেকে যাও, টোনার সেবা করো সে সুস্থ না হওয়া পর্যন্ত। আমি প্রতিদিন একবার করে দেখে যাব।
তুমি ঠিকই বলেছ টিয়া আপু, তুমি যাও, আমি এখানেই আছি। টোনার সেবা যত্ন করব, তাকে সুস্থ করে তুলব। কথা শেষ করে টিয়া সেখান থেকে চলে যায়। এইদিকে টুনটুনি দিন রাত পরিশ্রম করে টোনাকে কিছুদিনের মধ্যেই সুস্থ করে তোলে। এই কয়দিন টোনার সাথে থাকতে থাকতে টুনটুনি টোনাকে অনেক ভালোবেসে ফেলে, আর টোনাও টুনটুনিকে ভালোবাসতে শুরু করে। টোনা, তুমি তো এখন পুরোপুরি সুস্থ, এখন আমি বাসায় যাই, অনেকদিন বাসায় যাই না।
বাসায় যাবে? চলো তোমার সাথে আমিও যাই। অনেকদিন কোথাও ঘুরে বেড়াই না, কোথাও যাই না।
এই কথা বলতে বলতে দুজন একসাথে উড়তে উড়তে টুনটুনির বাসায় চলে আসে। টিয়া তার বাসার সামনে আগে থেকেই ছিল। তখন টিয়া তাদের দুজনকে বলে,
আরে তোমরা দুজন একসাথে, বাহ, দেখতে খুব ভালো লাগছে তোমাদেরকে একসাথে। আর টোনাও সুস্থ হয়ে গেছে, বাহ, খুব ভালো থেকো দুজন।
কি যে বলছো টিয়া আপু, তুমি এইসব বাদ দাও। টোনা এসেছো যখন দুপুরের খাবার খেয়ে যেও, কি বলো?
আরে না না, অনেকদিন থেকে ঘুরে বেড়াই না, আজ একটু ঘুরে বেড়াবো আর নিজেই খাবার সংগ্রহ করব।
কথা বলতে বলতেই টিয়া নিচ থেকে একটা গোলাপ নিয়ে এসে টুনটুনির হাতে দেয়। তখন টুনটুনি গোলাপটা হাতে নিয়ে টোনাকে বলে, আমি তোমাকে কিছু বলতে চাই টোনা, তবে তোমাকে প্রমিস করতে হবে, তুমি যদি না মানো তাহলে আমাদের সম্পর্ক একদম ঠিক থাকবে, কথা দাও।
আচ্ছা ঠিক আছে, কি বলতে চাও বলো তুমি।
আমি তোমাকে অনেক ভালোবাসি টোনা, একবারে থেকে যাও আমার জীবনে।
এতদিনে সময় হলো তোমার এই কথা বলার। আর হ্যাঁ, যে আমার সেবা করলো, যে আমাকে কষ্ট করে সুস্থ করে তুললো, তাকে আমি ফিরিয়ে দেই কিভাবে টুনটুনি?
তার মানে তুমি রাজি?
হ্যাঁ, রাজি হব না মানে? কি বলো তুমি? তোমার মতো কেউ আমাকে ভালোবাসতে পারবে না। আজ থেকে তুমি আমার জীবন সঙ্গী, সারা জীবন আমরা একসাথেই থাকবো।
আমি আজ অনেক অনেক খুশি, আর তোমার মতো একটা ভালো জীবন সঙ্গী পেলে আমার জীবনে আর কোনো চিন্তা থাকবে না। কথা বলতে বলতে টোনা টুনটুনিকে জড়িয়ে ধরে, কিছুক্ষণ পর ছেড়ে দেয়। তারপর তারা দুজন মনের আনন্দে একসাথে এই গাছ থেকে ওই গাছ উড়ে বেড়ায় আর মনের আনন্দে প্রেম করে। এইভাবেই চলতে থাকে টুনটুনির প্রেম। সে তার প্রেমিককে পেয়ে অনেক খুশি, খুব সুখে শান্তিতে বসবাস করতে লাগে।